রক্ত দিয়ে হলেও ইতিহাস লিখে যাব। যে অন্যায় এবং অত্যাচার করা হচ্ছে, এক একটা করে জবাবদেহিতা আমি না থাকলেও ভবিষ্যৎ প্রজন্ম সনাতনী যাতে এটাকে মনে রাখতে পারে, নিজের রক্ত দিয়ে লিখে যাব। পায় যে জাতি একটা মুরগি কাটে না সাধুরা, যে জাতি একটা মাছ খায় না, তারা মানুষ হত্যা করে না কখনো। ন্যায্য আদায় অধিকারের জন্য আমরা সমাবেশে গিয়েছি রংপুরে, আর ওইখানে ডিসি সাহেব আমাদের সাথে যে দুর্ব্যবহার করেছে, ইয়া ভুলবো না জীবনে, এটা ভুলবো না জীবনে। সনাতনীদেরকে যারা আজকে সনাতনীরা নিজের প্রাণের কথা বলার দাবিতে যদি সনাতনী সন্ত্রাসী হয়, যদি জঙ্গি সংগঠন হয়, যাদের কাছে অস্ত্র থাকে, যারা দিবালোকে মানুষকে হত্যা করে, যারা মানুষকে হত্যা করে হুমকি দেয়, তারা কি? এই, তারা কি? তারা জঙ্গি নয়?